প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। ছিয়াত্তর বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বেশ কিছুদিন পর চলে আসলাম আবার সেই পুরাতন স্থানে, যার যেই স্থানের ভিডিও, যেই জায়গাটি আপনারা সবাই চিনেন। এই জায়গার বিষয়ে নতুন করে কিছু আর বলার নেই, আপনারা অনেকেই চিনেন, অনেকেই জানেন। আজকে আসলাম এই বিস্তীর্ণ ফসলের মাঠের ধানের কি পরিবেশ, কি অবস্থা, এগুলো আমি দেখা এবং আপনাদেরকে দেখানোর পরিকল্পনায় আসলাম যে কি অবস্থা দেখে যাই। ঘুরতে ঘুরতে আসলাম, দেখলাম রাস্তার দুই ধারে সবুজ শ্যামল বাংলার সবুজে সমারোহ, সবুজে ভরপুর, শুধু ধান আর ধান। আর অল্প কিছুদিন পরেই হয়তো এই ধানগুলো ফুলে বাড়াবে, শীষ হবে, তারপরে পাকবে, তারপরে কৃষক এই ধানগুলো কেটে তার নিজ নিজ বাড়িতে উঠাবে, নিজের ঘরে উঠাবে। এইভাবেই এই ধানগুলো কাটার পর তারপরে এই সমস্ত জমিগুলোতে আবার রবি শস্যের আবাদ করবে। কেউ রসুন লাগাবে, কেউ ভুট্টা লাগাবে, কেউ সরিষা বা অন্য অন্য ফসলাদি এই জমিগুলোতেই তারা পুনরায় চাষ করবেন। এখানে দেখছি বেশ কয়েকটা ভেড়া, তিনটা ভেড়া। যদিও এই ভেড়া ইদানিং আর দেখা যায় না সেরকম, আগে মাঝে মধ্যে চোখে পড়তো, দেখা যেত বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের বাড়িতে, কিন্তু এখন আর এই ভেড়াগুলো চোখে পড়ে না। হঠাৎ করে দেখছি এখানে কে যে কে বা কারা তিনটা ভেড়া রাস্তার ধারে ঘাস খাওয়ার জন্য রেখে দিয়ে গেছে। বেশ ভালো লাগলো। প্রিয় মিত্র, আপনারা আমার ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন পরবর্তীতে, এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিওগুলো আপলোড করে করা হয়ে থাকে। ইদানিং সেরকম কোনো ভিডিও, গুরুত্বপূর্ণ কোনো ভিডিও আনতে না পারায় পুরাতন এই স্থানের ফসলের মাঠের ভিডিওটাই আপাতত তুলে ধরলাম। পরবর্তীতে অল্প কিছুদিনের মধ্যেই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল।
রাজবাড়ি, জমিদার বাড়ি, রেলওয়ে স্টেশন, রেল ভ্রমণ সহ বিভিন্ন ইতিহাস এবং ঐতিহ্য সম্বলিত বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার ভিডিও সমূহ আপলোড করা হয়ে থাকে আমার এই ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলে। প্রিয় সুধী, আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনার ভালো মন্দ মন্তব্যটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আশা করব পরবর্তীতে চেষ্টা করব আপনার ইচ্ছা পূরণের।